আজকে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ৭৫তম জন্মদিন। আমি আজকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা, দেশের প্রধানমন্ত্রী, ১৪০ কোটি জনগণের সফল প্রধানমন্ত্রী জন্মদিন পালন করছি নন্দীগ্রামে, যেখান থেকে আমাকে আপনারা একাধিকবার জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করেছেন। আমরা অত্যন্ত খুশি যে মোদিজি মানে জনগণের একজন বড় পাহারাদার। তিনি নিজেই বারে বারে বলেছেন আমি প্রধান সেবক। তাই আজকের দিন থেকে ১৫ দিন ব্যাপী সেবা পক্ষ গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে। এই সেবা পক্ষে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, দিব্যাঙ্গদের সহায়ক যন্ত্র প্রদান, বৃক্ষরোপণ, ম্যারাথন, নানা ধরনের অর্ঘ্য বা উপহার বিতরণ, নানা কর্মসূচি গোটা দেশ জুড়ে এই সেবা পক্ষে আজ থেকে শুরু হচ্ছে, ২রা অক্টোবর পর্যন্ত চলবে। আমি আজকের দিনটি আমাদের মহিলা সেবিকাদের সঙ্গে মোদিজির জন্মদিন পালন বেছে নিলাম কেন? তার কারণ হলো নরেন্দ্র মোদীজি এমন একজন ব্যক্তি ছিলেন, তিনি প্রায় ১০০ ছুঁই ছুঁই তার মাতৃদেবী যে ধরনের সেবা করেছেন, এটা আমাদের সকলের কাছে অত্যন্ত উল্লেখযোগ্য এবং অনুকরণীয়। এটা গোটা দেশকে, গোটা পৃথিবীকে মাকে সেবাদান করা, মাকে ভালো রাখা, মায়ের প্রতি অগাধ ভক্তি, শ্রদ্ধা, কর্তব্য পালন করা, এটা মোদিজিকে দেখে সকলের শেখা উচিত। দ্বিতীয়ত, নারী শক্তির হাতে ক্ষমতা। নরেন্দ্র মোদীজি ২০২৩ সালে ২৪-এর নির্বাচনের আগে মহিলাদের শুধু পঞ্চায়েত পুরসভায় নয়, লোকসভা বিধানসভায় সংরক্ষণ দিয়ে গেছেন। 1996 সাল থেকে অনেক রাজনৈতিক দল এসেছে, চলে গেছে, কিন্তু কেউ নিজেদের পুরুষতান্ত্রিক ব্যবস্থাকে ভাঙতে চাননি। কারণ আমাদের দেশের জনসংখ্যা 50% পুরুষ হলে প্রায় 50% মহিলা। অর্থাৎ দুটো হাত যদি একসঙ্গে না মিলিত হয়, আমাদের দেশ প্রগতির চরম শিখরে পৌঁছাতে পারে না। তাই আইনসভা, নীতি প্রণয়ন সভা, বাজেট যেখানে অনুমোদিত হয়, বিধানসভা লোকসভাতে মাতৃশক্তি, নারী শক্তির উপস্থিতির একান্ত প্রয়োজন। কেউ করেনি, Narendra Modi জি আইনে পরিণত করেছেন লোকসভা বিধানসভা। এবং 2029 সাল থেকে যত নির্বাচন হবে, বড় নির্বাচন লোকসভা এবং বিধানসভা, সেখানে 1/3 মহিলা প্রতিনিধি নির্বাচিত হয়ে যাবেন, তাদের জন্য আসন সংরক্ষিত থাকবে। এটা একটা বড় ঐতিহাসিক মাইলস্টোন। Narendra Modi জি যে 5টা উল্লেখযোগ্য সামাজিক প্রকল্প এনেছেন, এই 5টা প্রকল্পই কিন্তু তিনি মহিলাদের, নারীদের কথা মাথায় রেখে এনেছেন। অনেক প্রকল্প আছে, আমি শুধু 5টা ছুঁয়ে যেতে চাই। প্রথম প্রকল্প তিনি এনেছিলেন স্বচ্ছ ভারত মিশনে শৌচালয় নির্মাণ। Narendra Modi জি 14 কোটি শৌচালয় ভারতবর্ষে তিনি নির্মাণ করিয়েছেন স্বচ্ছ ভারত অভিযানে। আপনারা জানেন, যেটাকে এখানকার সরকার SBM বলে চালায়। আপনারা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জানেন SBM। এটাতে 14 কোটি দেশে, আমাদের রাজ্যে যারা চিৎকার করে কেন্দ্র টাকা দেয় না, দিচ্ছে না, তাদের শোনার জন্য বলে রাখি, এই রাজ্যেও 72 লক্ষ স্বচ্ছ ভারতের আন্ডারে শৌচালয় নির্মাণের ইউনিট প্রতি 12,000 টাকা করে Narendra Modi দিয়েছেন। প্রকৃত বেনিফিশিয়ারির কাছে হয়তো পৌঁছায়নি, কারণ এখানে তৃণমূল চুরি করে না এমন কোনো জায়গা নেই।